আসসালামু আলাইকুম, Ratul Bhuiyan Trade and কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সরাসরি চলে আসলাম আমাদের এনবিএন ব্রিক্সে। ভিডিওর শুরুতে একটা অনুরোধ জানাচ্ছি, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন যাতে নিত্য নিয়মিত ইটের আপডেট পেতে এবং ইটের সম্পর্কে বিভিন্ন বিষয় জানতে এবং ভালো ইট চেনার জন্য আমাদের ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলো। এ হচ্ছে আমাদের এক নং ইটা, আমরা সরাসরি চুলা থেকে দেখাচ্ছি এবং আমরা সরাসরি ভাটা থেকে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যাদের অরিজিনাল ইটের প্রয়োজন, এক নাম্বার ইটের প্রয়োজন বাড়ি করার জন্য, তারা নিঃসন্দেহে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইটগুলো হচ্ছে অরিজিনাল আদর্শ মাটি, ইট উপযুক্ত মাটি, উন্নত কারিগরগুলো পুরনো হয় এবং বানানো হয়। আপনাদের যাদের ইটের প্রয়োজন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের ইটের কোয়ালিটিগুলো খুবই ফার্স্ট ক্লাস এবং ইটের কালার এবং গুণগত মান মাশাআল্লাহ খুবই ভালো। তো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।